ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় আর চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন গুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠব নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা ঘুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নাইলে গুমের থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লা হিল্লাদি আহ ইয়া না পা আমা তানা ওয়া ইলাই হেম নুসুখ গুন যদি মৃত্যু মরা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া ঘুমের থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত। বোঝা আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরা গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তবা করে আসিত নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠায় তবা কইরা হইলেও ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছা তুমি ভালোবাসো চাদর আমাকে আমার জাতি যদি ঘুমানের সময় একটু তবা করে ঘুমাইত একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানের সময় ডেলি তবা করে ঘুমাই তবাই আমি অভ্যস্ত যুবক আসো ভাব সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আছে চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাব যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাই ইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড ওটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধনী আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা ও মানুষ তুই তো কি তুই উচিত ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত্র ছিল যুবক চৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পয়ে যায় মাথা ঠেকায় দিলে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি করা যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপর আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানের জন্য ছুটব মামুনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো দুই একটা বেশি চার তো পুরুষের সমানই এই জন্য জীবন পানো আসেন ভাবু কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে না মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নয় একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে না আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইম পাঁচ অক্ত নামাজ যদি এই উন্মত কমপ্লিট করা দেখাইতে পারে